আম আর আম ARAMBAZ থেকে কিনুন সস্তায়, আস্থায় এবং নিরাপদ ব্যবস্থায়। জাস্ট বেস্ট সার্ভিস আপনি পাবেন।
হ্যাঁ, এই যে একটা এখানে বেঁধে আছে ভাই, ওটা একটু লড়াই দেন, ডালে আম একটা বেঁধে আছে, দেন।
এই যে
দাঁড়ান বাবা, এই তো পড়েছে। ওইটা দেখেন, এই যে এটা একটা ভাই, এই যে এটা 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 একটু মুছেন সাইডে, মুছে দিই একদম পাকা, মানে দেখেন আটা পড়তেছে ভাই।
পাকা অনেক।
এটা খাই দেখেন, হ্যাঁ ওটা খাই দেখেন, যে কোনো একটা খেলে হলো।
এই যে
কামড় দেন, মুখ দিয়ে কামড় দেন, স্বাদ বুঝেন, আঠা পড়বে না, মুখে আঠা পড়বে না। আর রসটা দেখেন, মানুষ বলে যায় আমের জুস খায়, কিন্তু অরিজিনালি জুস ভাই এটা।
এই রস, ওরে এই যে দেখেন, আহ
কামড় দেন,
ভাই টেস্ট করেন না, একটু দেখেন, একটু টেস্ট করে দেখেন ভাই।
এই ওরে সর্বনাশ ভাই, মধু ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এত মজা।
একটু কাছে এসে ভাই দেখান, আমের কালারটাও দেখান।
একটু একটু আসো, কাছে আসো আসো, দেখো একদম গাছ থেকে পেড়ে আমি যে খাচ্ছি সেম আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ, সেম প্রোডাক্টস আপনাদেরকে দেওয়া হবে।
এই যে এগুলো সব গাছ পাকা ভাই,
পুরো বাগানটা গোপালভোগ, পুরো বাগানটাই গোপালভোগ।
গোপালভোগ এগুলো।
হুম হুম ভাই একটু একটু টেস্ট করেন।
আমি ভাই তো খাচ্ছি, আমি খাই, সমস্যা নাই।
আরে করেন না ভাই, দুই ভাই একসাথে খাই একটু।
এটা এটা সমস্যা নাই, একটা খেলেই হলো রে ভাই।
এই যে এই যে এখান থেকে খান, এখান থেকে খান একটু। সেই ভাই, মানে আপনি এই আম খেয়ে ARAMBAZ-এর নাম বলতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই।
জাস্ট এটা হচ্ছে গিয়ে কি, ধরেন আপনি আপনার গাছ থেকে পেড়ে যেভাবে খাচ্ছেন ঠিক সেভাবেই গোপাল ভোগ বলেন, ক্ষিরসাপাত বলেন, হিমসাগর বলেন, লক্ষণ ভোগ, তারপরে আরেকটা কি যেন ফজলি আম, লকনা, ল্যাংড়া, লকনা, সকল ধরনের আমগুলো ARAMBAZ-এর মধ্যে পাবেন।
হিমসাগর, লক্ষণভোগ, ফজলি, তারপরে হচ্ছে ল্যাংড়া।
আমাদের এখানে 10টা থেকে 12টা বাগান আছে, বড় বড় বাগান।
জি ভাই,
10টা থেকে 12টা বাগান থেকে যখন যেটা আসবে সেটাই আপনি 100% পিওর পাবেন, কোনো ধরনের কেমিক্যাল মিক্স করা থাকবে না ইনশাল্লাহ। বুঝতে পেরেছি? গোপালভোগ যে পাকলেই যে মিষ্টি তা কিন্তু না, কাঁচাটা দেখেন একদম, দেখছেন?
এই আঠা দেখছেন কি পরিমাণ।
আমি জাস্ট ফাটাচ্ছি দেখেন,
আসেন নেন, এটা কাঁচাও খেতে পারবেন একদম।
জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে।
কাঁচা মিষ্টি, অসাম। হ্যাঁ,
এই আমটা কাঁচাও মিষ্টি ভাই, পাকাও যেমন মিষ্টি কাঁচাও তেমনই মিষ্টি।
আপনার কাঁচা লাগলেও আমরা আপনাকে দিতে পারবো, সমস্যা নাই। যদি আপনার পিওর প্রোডাক্ট ধরেন 2 দিন পরে পাকবে বা 3 দিন পরে পাকবে বা 5 দিন পরে পাকবে, ওই কন্ডিশন যদি আপনি আমাদেরকে দেন, ওই কন্ডিশন অনুযায়ী আমরা আপনাদেরকে আম দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
বুঝতে পেরেছেন? এরকম কাঁচাটাও আমরা দিতে পারবো, জাস্ট 4-5 দিন পরে পাকবে। এখন ডিপেন্ড আপনার উপর, আপনি কি মানে হাফ কাঁচা নেবেন নাকি হচ্ছে ফুল কাঁচা নেবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে, নাকি আপনি ফুল পাকা নেবেন। বুঝতে পেরেছেন?
সবগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ।
সব ধরনের প্রোডাক্টস আপনাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ।